কোনো একজন জমির মালিক তার একটি নির্দিষ্ট জমি কোনো একজন ব্যক্তির কাছে হস্তান্তর করে দেয় এবং পরবর্তীতে সেই হস্তান্তরটাকে বৈধতা দিতে কিংবা যে ব্যক্তি সম্পত্তির গ্রহীতা তিনি আইনগতভাবে গ্রহীতা হিসেবে বৈধতা পেতে এবং সেই সম্পত্তিটি কোনো বেআইনি কিংবা কোনো ধরনের ঝুট ঝামেলা থেকে বাঁচতে সেই সম্পত্তির যে হস্তান্তরটা সেটাকে বৈধতা দেওয়ার জন্য কিন্তু একটি দলিল তৈরি করে নেন এবং সেই দলিলটি পরবর্তীতে আবার সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে একটি পদ্ধতি অবলম্বন করে সেটি রেজিস্ট্রেশন করতে হয়। এবং এই দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি সম্পর্কিত বিষয় নিয়ে দলিল রেজিস্ট্রেশন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ভূমি মালিকদের একটি সুখবর দেওয়া হয়েছে। কি সুখবর এবং এই সুখবরটি কিসের ভিত্তিতে এবং ভূমি মালিকেরা কিভাবে এই সুখবরের ফলে উপকৃত হবেন, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু কথা বলি কিংবা আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে সেই মতামতটি আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওর বিষয়বস্তু ঠিকঠাকভাবে বুঝতে গেলে নাক টেনে সম্পূর্ণ কিন্তু দেখতে হবে। বর্তমান দেশে যেহেতু একটি সংস্কারমূলক আন্দোলন চলছে, এই সংস্কারের আন্দোলনের মাঝখানে দলিল লেখক এবং দলিল রেজিস্ট্রেশন অ্যাসোসিয়েশন কিন্তু এ কিছু দাবি সরকারের সামনে উপস্থাপন করেছে এবং এই দাবিগুলো যদি না মানা হয় তাহলে তারা বলে দিয়েছেন যে ভূমি সংক্রান্ত যে বিষয়গুলো বর্তমানে কার্যক্রম রয়েছে তাদের মাধ্যমে তারা সেই সকল কার্যক্রম কিন্তু স্থগিত করে দিবেন এবং তারই ভিত্তিতে তারা কিন্তু সরকারের কাছে এগারো দফা দাবি পেশ করেছেন। এই এগারো দফা দাবির মধ্যে কিছু দাবি রয়েছে তাদের পেশাগত কর্মক্ষেত্রে আপনার পরিবেশ সুন্দর করার জন্য এবং ভূমি সংক্রান্ত যে সকল সেবা রয়েছেন সেই সেবাগুলোকে ঠিকঠাক কিংবা সুন্দরভাবে দেওয়ার জন্য এবং কোনো ব্যক্তি যেন ভূমি সেবা নিতে এসে আর কোনোভাবে হয়রানি না হয় সেই বিষয়টি সুরাহা করার জন্য কিন্তু এই দাবিগুলো উপস্থাপন করা হয়েছে। এখন ভূমি মালিকেরা এই যে আগত ভূমি মালিকদের যে সেবা, সেই সেবাটিকে সুন্দরভাবে দেওয়ার জন্য সর্বপ্রথম তুলে ধরেছেন যে যে সকল ব্যক্তি এই দলিল রেজিস্ট্রেশনের সঙ্গে জড়িত থাকে তাদেরকে যে ব্যক্তি বা যে সকল কর্তা ব্যক্তিকে নিয়োগ প্রদান করা হয় তাদের জন্য ক্যাডার সার্ভিস মুক্ত করা হয়, তাহলে যোগ্য এবং মেধাবী লোকজন এই সার্ভিসে আসবে এবং দুর্নীতি কিংবা যে ধরনের অস্বচ্ছতা আছে সেটি অনেকাংশে কেটে যাবে। এবং এই ক্যাডার সার্ভিস যারা আসবেন তারা এসে যখন দেখেন যে ভূমি অফিসগুলো জরাজীর্ণ, ব্রিটিশ আমলে তৈরি করা এবং এগুলোতে একজন ক্যাডার কিংবা ফার্স্ট ক্লাস অফিসার কিংবা যে সকল তরুণ কিংবা মেধাবী ছেলে পেলে কর্মক্ষেত্রে যে পরিবেশ চায় সেই পরিবেশ পায় না, যার কারণে এই ভূমি অফিসগুলোর যে অবকাঠামো আছে সেই অবকাঠামোগুলোকে আপনার উন্নত করতে হবে।
এবং এরপরে আরেকটি বিষয় বলেছেন যে যেন কোনো কর্তা ব্যক্তি এসে তার সুযোগ সুবিধা সংবলিত যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে কোনোভাবে হয়রানির শিকার না হয়, সেই জন্য আপনার এই যে ভূমি রেজিস্ট্রেশন সিস্টেমটি একটি স্বতন্ত্র পদ্ধতি চালু করতে হবে, এটি আলাদা করে দিতে হবে এবং ভূমি মন্ত্রণালয়ে এই ভূমি রেজিস্ট্রেশন সম্পর্কিত একটি আলাদা শাখা চালু করতে হবে। এবং এর মাঝে আরো কিছু দাবি রয়েছে যে যে সকল কর্তা ব্যক্তির অধীনস্থ যে সকল কর্মচারী এই ভূমি অফিসগুলোতে কাজ করে তাদেরকে স্থায়ীভাবে রাজস্বকৃত করে তারপর নিয়োগ প্রদান করতে হবে এবং ভূমি অফিসে যেন কোনো ধরনের দালাল ঘোরাঘুরি করতে না পারে কিংবা কোনো ধরনের দুর্নীতিগ্রস্ত ব্যক্তি এসে তাদের প্রভাব খাটাতে না পারে, সেই জন্য এই ভূমি অফিসগুলোতে সর্বাক্ষণিক একজন পুলিশ অথবা আনসার সদস্য মোতায়েন করতে হবে। এই বিষয়গুলোকে অত্যাধিক গুরুত্ব সহকারে দেখার একটি কারণ সেটি হচ্ছে এই যে ভূমি অফিসগুলো, সাব রেজিস্ট্রি অফিস যেগুলো রয়েছে, এগুলোতে কিন্তু সাধারণত একটি কাজই সব থেকে বেশি হয়, সেটি হলো ভূমির দলিল কিংবা জমির হস্তান্তরযোগ্য দলিল রেজিস্ট্রেশন। এবং এই দলিল রেজিস্ট্রেশন নিয়ে কিন্তু অনেক ধরনের অভিযোগ রয়েছে যে ভূমি মালিকেরা এসে সেবা পায় না, দিনের পর দিন ঘুরতে থাকে। তাই এই সেবাটাকে আপনার আরো সহজীকরণ, দুর্নীতিমুক্ত, স্বচ্ছ করার জন্য এই বিষয়গুলোকে জোরদারভাবে কিন্তু গুরুত্ব দিয়ে সরকারকে বাস্তবায়ন করতে বলা হয়েছে। আরেকটি বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ এবং যে বিষয়টিকে আলোকে কিংবা যে বিষয়টিকে অবলম্বন করে বাকি সব দাবি উপস্থাপন করা হয়েছে সেটি হলো ভূমি সেবার যে প্রথাগত পদ্ধতি কিংবা ব্রিটিশ আমল থেকে যে পদ্ধতিতে চলে আসছে সেই পদ্ধতিটাকে বাতিল করতে হবে। এখন বাতিল করার পদ্ধতিটা কি? দেখুন, এখন বর্তমানে যারা ভূমি সেবা অফিসগুলোতে যায় কিংবা সাব রেজিস্ট্রি অফিসগুলোতে যায়, এই ভূমির দলিল রেজিস্ট্রেশন কিংবা জমির দলিলগুলো সম্পূর্ণভাবে বৈধতা দেওয়ার জন্য তখন তাদেরকে কি করতে হয়, একজন মোহরি ধরে সেই দলিলটি কিছু ফি পরিশোধ করে সেই দলিলটি রেজিস্ট্রেশনের জন্য আপনার একটি স্টাম্প পেপারে কিন্তু যাবতীয় তথ্য লিপিবদ্ধ করতে হয়। তারপরে সেই জমির বিবরণ এবং জমির যে পর্যাপ্ত মূল্য, সেই মূল্যর কিছু একটি আংশিক কোর্ট ফি এবং সরকারি ফি পরিশোধ করে তারপরে সেই দলিলটি নিয়ে কিন্তু সাব রেজিস্ট্রি অফিসের সামনে যেতে হয়। এবং সাব রেজিস্ট্রার যখন এই দলিলটি হাতে পান তখন দেখেন যে এই দলিলের যে দাতা তিনি আসলে কি এবং তিনি সশরীরে উপস্থিত রয়েছেন কিনা, এবং যে ব্যক্তি দলিলটি কিংবা এই জমিটি হস্তান্তরের জন্য তার কাছে এসেছেন তিনি আসলে ওই সম্পত্তির আসল মালিক কিনা। তখন তিনি কিন্তু ম্যানুয়াল পদ্ধতিতে, অ্যানালগ পদ্ধতিতে সেটি যাচাই করেন। দেখা যায় সেই দলিলের সঙ্গে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি থাকে, এই ছবি দেখে তাকে মিলাইতে হয় কিংবা দুই একজন সাক্ষী নিয়ে আসতে হয় যে আসলে এই ব্যক্তি এই সম্পত্তির মালিক। তারপরে আপনার যে সকল ব্যক্তি সম্পত্তি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে আপনি ঠিকঠাক মতো সম্পত্তি দেখেছেন কিনা, কিংবা দলিলটি যে সকল বিষয় উপস্থাপন করা হয়েছে এগুলো ঠিকঠাক রয়েছে কিনা, এই বিষয় নিয়ে কিন্তু তাকে প্রশ্ন করা হয়। তার পক্ষ থেকে যখন নো অবজেকশন রিপোর্ট আসে তখন কিন্তু আপনার এই যে দলিল কার্যক্রম যে রেজিস্ট্রেশনের এটি সম্পন্ন করে দেওয়া হয় এবং এই দলিলটি পরবর্তীতে বালাম বই উপস্থাপন করা হয় এবং দলিলে কিন্তু একটি সিরিয়াল নাম্বার দেওয়া হয় এবং পরবর্তীতে আবার কিন্তু এই রেজিস্ট্রেশন দলিল দিয়েই আপনার রেকর্ড সংশোধন অর্থাৎ নামজারি করে নিতে হয়। এখন এই যে একটি প্রসেস অ্যানালগ পদ্ধতি, এই পদ্ধতির ফলে কিন্তু যে স্টাম্প পেপারে দলিল লেখা হয় সেই দলিল কিন্তু বেশি দিন থাকে না। সকল ডকুমেন্ট কিংবা কাগজের কিন্তু একটি নির্দিষ্ট মেয়াদের টেম্পার থাকে, সেই টেম্পার যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু সেই দলিলটি আর খুঁজে পাওয়া যায় না। কিংবা এই যে অবকাঠামো, এই অবকাঠামোগুলোতে যখন কোনো দলিল সংরক্ষণ করা হয় তখন স্যাঁতস্যাঁতে পরিবেশ কিংবা পুরনো দিনের আবাসনের কারণে সেই দলিলগুলোও কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে পরবর্তীতে অনেক সময় অনেক ভূমি মালিক এই দলিল খুঁজতে গিয়ে পরবর্তীতে দলিল কিন্তু আর খুঁজে পায় না। এবং এই দলিলগুলোর এবং এই অ্যানালগ পদ্ধতিটির আরেকটি কুফল হচ্ছে এই দলিলগুলো সরকারিভাবে নথিভুক্ত হতে কিন্তু মোটামুটি কিছুদিন সময় লাগে, অর্থাৎ ফাইনাল দলিল বের হইতে কিন্তু কিছুদিন সময় লাগে। এর মাঝেও কিন্তু অনেক ভূমি মালিক সম্পত্তি গ্রহণ করার পরে গ্যাঞ্জাম লেগে যায়, অনেক ধরনের ঝামেলা তৈরি হয়। এবং এই সামগ্রিক যে বিষয়টা, এই বিষয়টাকে বাতিল করে আপনার এই দলিলগুলোকে কিন্তু ই অর্থাৎ অনলাইন বেসড দলিল রেজিস্ট্রেশন পদ্ধতিকে বাস্তবায়ন করার জন্য কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং একটি গ্রিন সিগন্যালও পাওয়া গেছে যে এই সিস্টেমটি বাস্তবায়ন যেহেতু বিগত সরকার একটি কিছু উদ্যোগ নিয়েছিল, তাই এটি সরকার সেই প্রকল্প ধরেই হয়তো সামনে এই ই নামজারি অর্থাৎ ই দলিল রেজিস্ট্রেশনের ব্যাপারটি সামনে নিয়ে আসবে। এক্ষেত্রে আগের যে নির্দেশনা কিংবা বর্তমানে যে ভাবে প্রকল্প কিংবা যে প্রসেসকে সামনে উপস্থাপন করা যায় সেটি হলো, এই যে দলিল যখন লেখা হয় তখন একসাথে তিনটি দলিল লেখার জন্য প্রস্তাব করা হয়েছে। একই ফটোকপি, একই সবকিছু বিস্তারিত বর্ণনা থাকবে। সেই তিনটি দলিল নিয়ে গিয়ে যখন সাব রেজিস্ট্রি অফিসের সামনে উপস্থাপন করা হবে তখন সাব রেজিস্ট্রার অফিস সেই তিনটি দলিলের মধ্যে একটি দলিল আপনার ভূমি অর্থাৎ এসিল্যান্ড অফিসের কাছে প্রেরণ করবেন এবং নির্দিষ্ট সময় পরে এসিল্যান্ড অফিস যখন এই বিষয়টি নিয়ে তদন্ত করে দেখবেন যে বর্তমানে যারা এই দলিলটি রেজিস্ট্রেশন করতে এসেছেন কিংবা যে দাতা সম্পত্তিটি হস্তান্তর করতে আসছেন সেই দাতা আসলে অরিজিনালি ওই সম্পত্তির মালিক, তখন কিন্তু তিনি একটি নো অবজেকশন রিপোর্ট এই সাব রেজিস্ট্রি অফিসে পাঠাবেন। দেন সাব রেজিস্ট্রি অফিস থেকে এই দলিলটি পরবর্তীতে রেজিস্ট্রেশন করে দিবেন এবং অনলাইন বেসড অর্থাৎ অনলাইনে আপলোড করে দিবেন, এবং যার মাধ্যমে পরবর্তীতে এই যে দলিল সম্পর্কিত যে যত ঝামেলা ছিল অ্যানালগ পদ্ধতির কারণে, দলিল হারিয়ে গেলে খুঁজে পাওয়া যেত না, কিংবা দলিল রেজিস্ট্রেশন হয়েছে কিনা কিংবা কি অবস্থায় রয়েছে ভূমি মালিকরা বুঝতে পারতেন না, কিংবা দীর্ঘ সময় লাগতো ফাইনাল কপি বের হতে, এই সমস্যার নিরসন হয়ে যাবে। এবং আরেকটি সুবিধা হবে, সেটি হলো এই যে অনলাইনে ই নামজারির ব্যাপারটি এখন চালু রয়েছে, এটির জন্য কিন্তু দলিল পাঠাতে হয় কিংবা দলিল যতদিন ফাইনাল কপি বের হয় না ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হয়, এবং এই এসিল্যান্ড অফিস থেকে অফিসাররা বলেন যে আপনার দলিলের যাবতীয় সমস্যা থাকতে পারে, সেটি আমরা তদন্ত করে দেখব। তো এই বিষয়টা কিন্তু সুরাহা হয়ে যাবে এবং বলা হচ্ছে সাত কর্মদিবসের মধ্যেই আপনার ই নামজারির যে ব্যাপারটি অর্থাৎ রেকর্ড সংশোধনের ব্যাপারটি হয়ে যাবে। কেননা আগেই যেহেতু দলিলটি নিয়ে এসিল্যান্ড অফিস থেকে তদন্ত করা হয়েছে এবং এই হস্তান্তরটাকে এসিল্যান্ড অফিস থেকে বৈধতা দেওয়া হয়েছে, তাই এখন আর এই যে এই নামজারি কিংবা রেকর্ড সংশোধনের যে ব্যাপারগুলো নিয়ে হয়রানি করা হওয়া লাগতো ভূমি মালিকদের, সেটি আর হতে হবে না। এবং এই যে ব্যাপারটিকে এটি সর্বাধিক গুরুত্ব দিয়ে এই দলিল রেজিস্ট্রেশন অ্যাসোসিয়েশন কিন্তু কিছু বিষয় সরকারের কাছে উপস্থাপন করেছে, যেটির মাধ্যমে তাদেরও কিছু সুবিধা হবে এবং ভূমি মালিকেরাও কিন্তু স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত ভূমি সেবা পাবেন, এই বিষয়টি তারা নিশ্চিত করছেন। আশা করি ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছিলাম কিংবা আসন্ন যে সিস্টেমটি ভূমি অফিসে আপনার আপগ্রেশন হতে চলেছে কিংবা আসতে চলেছে সেই বিষয়টি নিয়ে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।